একটা রোগী মারা গেলে আমি যখন বললাম যে ভুল চিকিৎসা রোগীর মৃত্যু হয়েছে, এটা আমি কি জাজ করার সুযোগ আমার ছিল বা আমি জাজ করতে পেরেছি বা জাজ করার উপযুক্ত ব্যক্তি আমি? কিভাবে মূল্যায়ন করেন বিষয়টি?
আসলে আমরা যখন সাংবাদিকতা শুরু করি তখন সাংবাদিকতা শুধু নিউজ ছিল। ধরেন আজ থেকে 20 বছর আগে বা 25 বছর আগে যে যখন আমরা ছাত্র ছিলাম, স্টুডেন্ট ছিলাম। এখন সময়টা ডিজিটাল এই সময়ে একেবারেই চেঞ্জ হয়ে ভিউজের সময় চলে এসছে। এখন নিউজের থেকে ভিউজটা বেশি, হাউসগুলোও সেভাবে চাচ্ছে। আবার এটা আমি বলবো গণমাধ্যমের একটা দুর্বলতার একটা জায়গা, ভিউজের জায়গায় চলে এসছে, মোজো সাংবাদিকতা এসছে বা টেলিভিশনেও লাইভ টেলিকাস্ট করা হয়।
জি
কোথাও একটা রোগী মারা গেলে কোনো কিছুর মানে না জেনেই স্বজনদের যেই অভিযোগ বা বিক্ষোভের সেই চিত্রটা দেখানো হয়, সরাসরি দেখানো হয় বা নিউজও করা হয়। অর্থাৎ তাৎক্ষণিকভাবে কিন্তু আবার সাংবাদিকদের, গণমাধ্যমকেও দোষারোপ করা যায় না এই কারণে যে আসলে তাৎক্ষণিকভাবে তো সেটাকে প্রমাণ হওয়া, আদালতে যাওয়া বা অন্য বিশেষজ্ঞের কাছে যাওয়ার সুযোগ কম কম থাকে। যে কোনো একটা অভিযোগ আসলে, সেটা যে কোনো অভিযোগই হোক, সেটা আদালত পর্যন্ত বা ঠিক রায় হওয়া পর্যন্ত যেতে যেতে কিন্তু অনেক ক্ষতি হয়ে যায়।
জি
তো এইটা যে কোনো আমাদের সিস্টেমেটিক আইন বা গণমাধ্যম তো নিশ্চয়ই ভুলের ঊর্ধ্বে না। আসলে চিকিৎসকরাও যেন দায়িত্বশীল হন, তারা যেন সত্যিকার অর্থে মানে চিকিৎসাকে সেবা, অর্থাৎ ভালো করে বললে ইবাদত মনে করেন, প্রার্থনার মতো মনে করেন, যে যেই ধর্মেরই হন না কেন, এটাকে তার শুধু চাকরি মনে না করেন।
জি
আর যিনি সেবা নিচ্ছেন তিনি তার স্বজন মারা গেলে বা তিনি ক্ষতিগ্রস্ত হলে তিনি ক্ষোভে ফেটে পড়বেন, এটাই তো স্বাভাবিক। তো আমরা জুলাই গণঅভ্যুত্থানে দেখেছি যে আমরা নিজেরাও যেহেতু আমাদের শহীদ বা স্বজনদের, তাদের ভিকটিমদের রক্তে রক্তাক্ত হয়েছে, তো আমরা দেখেছি বিভিন্ন হসপিটাল তাদেরকে পুলিশি ভয়ে বা রাষ্ট্রযন্ত্রের ভয়ে সেবা দিচ্ছেন না। আবার এমন অনেক চিকিৎসক দেখেছি জীবনের ঝুঁকি নিয়ে আমাদের শহীদদের, আহতদের সেবা দিয়েছেন, আমরা তাদেরকে শ্রদ্ধায় স্মরণ করি। এবং চাকরির পরোয়া না করে অনেক হসপিটাল বন্ধ করে থ্রেটের মুখোমুখি হয়েও তো বলেছে, সে যেই মতামত বিশ্বাসী হোক না কেন, সে তো আমার কাছে একজন পেশেন্ট, তার সেবা আমি অবশ্যই করব, চাকরি থাক আর না থাক। অর্থাৎ এই দায় এবং দরদ, এই পরিবেশ আমরা চাচ্ছি প্রত্যেকের, রাষ্ট্রের সব অংশীজন, সব পেশাদারি, যে যেই পেশায় থাকেন না কেন, সবার কাছে এই আমরা আশাবাদটা রাখি, তারা যেন এই মূল্যবোধ, মানবিক মূল্যবোধ, আমাদের যে ঐতিহ্যের মূল্যবোধ, সেটা হোক জুলাইয়ের বা একাত্তরের শহীদের যে গণ আকাঙ্ক্ষা, অভিপ্রায়, যে চেতনা, যে আশায় তারা জীবন দিয়েছেন, সেরকম একটি পরিবেশ আমাদের রাষ্ট্রের সব প্রতিষ্ঠানে গড়ে উঠুক, সব ফাংশনাল জায়গায় সঠিক ফাংশন করুক রাষ্ট্রের সব অর্গানগুলো, সব নাগরিক, সব দায়িত্বশীল মানুষ, যারা রাষ্ট্রের কর্তৃপক্ষ আছেন, মানে সবাই নিজ দায়িত্ব যদি যথাযথভাবে পালন করেন, সেটাই আসলে দেশপ্রেম। বলা হয় না যে দেশপ্রেম ইমানের অঙ্গ। আমি হসপিটালের একজন নার্স, আমার কাজটা আমি ঠিকভাবে করি। আমি সাংবাদিক, আমার কাজটা আমি ঠিকভাবে করি। আমি একজন রিক্সা চালক, আমি আমার দায়িত্বটা ঠিকভাবে করি। এটাই রাষ্ট্রের মানে দেশপ্রেম। চিকিৎসক তার দায়িত্বটা ঠিকভাবে পালন করুক, এটাই প্রকৃত অর্থ দেশপ্রেম। সেই দেশপ্রেম, দেশত্ববোধের ঘাটতির কারণেই নানান জায়গায় নৈরাজ্য, নানান রকম সংকট সৃষ্টি হচ্ছে এবং আমাদের যে রাষ্ট্র গড়ার যে অভিপ্রায়, যে মূল্যবোধ, তার থেকে বিচ্যুত হয়ে গেছি বলেই নানা রকম বিপর্যয় সৃষ্টি হচ্ছে। তো আমার আহ্বান থাকবে যে এই বিপর্যয়কর পরিস্থিতি মানে যা দূর করতে আমাদের যে নিজেদের উপর অর্পিত যে দায়িত্ব, যে রাষ্ট্রের দায়িত্ব হোক বা নাগরিক হিসেবে আমার যে দায়িত্ব, সেটা যদি আমরা যথাযথভাবে পালন করি, শুধু বক্তৃতাবাজি না, সত্যিকার অর্থে পালন করি, তাহলে আমার মনে হয় যে আমরা সত্যিকার একটি সুন্দর এবং স্বপ্নময় যে বাংলাদেশ গড়ার কথা আমরা বলে থাকি, সেই বাংলাদেশ আমরা গড়তে পারব।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, খুবই চমৎকার করে কথাগুলো বলছেন আপনি। আমরা মনে করি যে আসলে সবাই সবার জায়গা থেকেই দায়িত্বশীল সুলভ আচরণ করলেই আমরা আসলে একটি সুন্দর স্বাস্থ্যখাত বা সামগ্রিক ব্যবস্থাপনাটি সুন্দর হয়ে উঠতে পারে।